ভাইয়া ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট, পাশে পাশাপাশি সে ঝালমুড়ি বিক্রি করতেছে।
নিজের ইনকামটাও হয়, প্লাস মানুষ ভালো কিছু খেতে পারে। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো কাজকে ছোট করে দেখেন নাই এবং তিনি অ্যাজ এ মেসেঞ্জার হিসেবে তিনি অনেক কাজ করেছেন। তো আমরা তিনি তো আমাদের আদর্শ, আমরা তো কোনো কাজকে ছোট করে দেখতে পারি না। কেয়ামত থেকে কেয়ামত, হ্যাঁ সব কিছু হোমমেড, হলে করা, বাসায় না, হলে।
এগুলো সব তো বাসায় করা না?
শহীদ সার্জেন্ট জহুরুল হক হল, আমার হচ্ছে অ্যাটাচড হল।
ওকে, হলে করা। ওকে ওকে, এটা হ্যালো ভাইয়া, কি অবস্থা, কেমন আছেন?
হ্যালো, এই তো চলছে আলহামদুলিল্লাহ, টুকটাক ভালোই চলতেছে।
আপনি কি করেন আসলে
আমি এখানে পড়াশোনা করছি, অনার্স ফাইনাল ইয়ার কেবল শেষ হলো।
এখানে? পড়াশোনা বলতে কি ঢাকা ইউনিভার্সিটিতে?
ইয়েস ইয়েস, ঢাকা ইউনিভার্সিটিতেই পড়াশোনা করছি, রানিং স্টুডেন্ট।
আচ্ছা, তাহলে এই যে ঝালমুড়ি বা কি কিছু বুঝলাম না তো, বিষয়টা কি?
বিষয়টা হচ্ছে ইদানিং টিউশনটা একটু পেইন লাগতেছে, কারণ এখানে বড় বড় যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো, বুয়েট, ঢাকা ইউনিভার্সিটি আর হচ্ছে ঢাকা কলেজ টলেজ সবই এক জায়গায়। তো আশেপাশে টিউশন পাওয়াটা একটু টাফ। তো টিউশন করাইতে হলে বা একটু ডিস্টেন্সে যাইতে হয়, মিনিমাম থ্রি কিলোমিটার্স আর ফোর কিলোমিটার্স। তো একটু পেইন লাগতেছে এত দূরে যায় টিউশন করাইতে। তো ভাবলাম যে অভিনব কিছু করি, যাতে হচ্ছে গিয়ে নিজের ইনকামটাও হয়, প্লাস মানুষ ভালো কিছু খেতে পারে। তো সেই দিক থেকেই এটা শুরু করা।
অসাধারণ ভাইয়া, ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট, পাশে পাশাপাশি সে ঝালমুড়ি বিক্রি করতেছে, মানে এটা আসলে আপনাকে দেখে অনেকেই,
হ্যাঁ, আমাকে দেখে অনেকে মোটিভেট হচ্ছে এবং আমার দেখা দেখি আমার ক্যাম্পাসেরই দুই তিনটা স্টুডেন্ট বা হচ্ছে আমার জুনিয়র বলা যায়, ওরা আমাকে দেখে বলতেছে ভাইয়া এটা তো খুব দারুণ, আমরাও শুরু করতে চাই, এবং তারা অলরেডি শুরু করে দিয়েছে।
এটা কিন্তু দারুণ একটা আইডিয়া আসলে, মানে চিন্তার ভাবনার অনেক বাইরে ভাইয়া। আমি তো খুবই
মানে হচ্ছে আমি একটু অ্যাড করি, মানসিক শক্তি বা যেটাকে বলে মেন্টাল পাওয়ার, এটা যদি হাই না থাকে তাহলে হচ্ছে এগুলো শুরু শুরু করা যায় না।
এটা আসলে শুরু করা যায় না, কারণ শুরু করার পরে অনেকেই বাহবা দেয়, তবে শুরু করার সময়টা একটু ডিফিকাল্ট হয়। তুমি ঢাকা ইউনিভার্সিটিতে পড়ছো, তুমি কেন এখানে দাঁড়িয়ে ঝালমুড়ি বিক্রি করবে, অনেক প্রশ্নের সম্মুখীন কিন্তু হতে হয়।
জি রাইট, পিছনে সমালোচনা, অনেকেই সমালোচনা করে, বাট হচ্ছে আমি হুমায়ুন আহমেদের হিমু সমগ্র পড়ছিলাম, বাট ওখানে হচ্ছে হিমু বিভিন্ন ধরনের চরিত্রে সে উপস্থাপন করে নিজেকে। তো সেখানে সে হঠাৎ হঠাৎ সে চা বিক্রি করে, হঠাৎ ফুচকা বিক্রি করে, হঠাৎ কফি বিক্রি করে। তো হুমায়ুন আহমেদ ঢাকা ইউনিভার্সিটি টিচার ছিলেন, তো তার একটা চরিত্রের ভিতরে যদি এরকম কিছু ফুটায় তুলতে পারে তাহলে আমরা কেন পারবো না, আমরা তো অবশ্যই পারবো। আর আমাদের বিশেষ কথা হচ্ছে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো কাজকে ছোট করে দেখেন নাই এবং তিনি অ্যাজ এ মেসেঞ্জার হিসেবে তিনি অনেক কাজ করেছেন। তো আমরা তিনি তো আমাদের আদর্শ, আমরা তো কোনো কাজকে ছোট করে দেখতে পারি না।
আসলে চ্যালেঞ্জ নিয়ে কোনো কিছু শুরু করাটাই কিন্তু অনেক বড় বিষয়, নিজের মধ্যে সেই আত্মবিশ্বাসটা আসলে থাকতে হবে।
জি অবশ্যই,
তো ভাইয়াকে দেখে আমি বিশ্বাস করি আরও অনেক তরুণ উদ্যোক্তারা কিন্তু এগিয়ে আসবে। তো ভাইয়া, আপনার সাথে এখন আমি গেম খেলবো।
ওকে এগ্রি।
ওকে, আপনাকে আমি এখন একটা গান শোনাবো, আপনার বলতে হবে এই গানটি কোন সিনেমার। সিনেমা দেখা হয়?
টুকটাক আগে দেখা হয়তো অনেক, বাট হচ্ছে ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার পরে বাংলা সিনেমা দেখা হয় নাই, বাট তামিল দেখা হয় টুকটাক।
আচ্ছা, আমরা বাংলা সিনেমা থেকে আপনাকে জিজ্ঞেস করব। ওকে, যাই, ঠিক আছে।
কেয়ামত থেকে কেয়ামত।
ওকে, অভিনন্দন। এটাতে আমি খুব বেশি আমি এটাতে আসলে খুব বেশি অবাক হইনি। ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট এবং এত জনপ্রিয় একটি সিনেমা না বলতে পারার আসলে কিছু নেই।
কারণ
ভাইয়ার জন্য থাকছে একশো টাকা। টাকা কই? ওকে ভাইয়া, this is for you, welcome.
<laughs> thank you, thank you so much.
Okay, আমরা কিন্তু বিষয় হলো এই যে এত সহজ সহজ প্রশ্ন আসলে আমরা সাজিয়েছিলাম আমাদের যারা সুবিধা বঞ্চিত আছে তাদের জন্য, বাট দর্শক আজ অনেক দিন পরে আমি ফিরে যাব আমাদের সেই পুরনো ফরম্যাটে, গুগলি। ভাইয়ার সাথে আমি খেলবো এবার গুগলি, ঠিক আছে?
ওকে,
ওকে ভাইয়া, একটা মেয়ে পঞ্চাশ ফুট উঁচু একটা মই থেকে পড়ে গেল, কিন্তু তার কিছু হলো না কেন?
কারণ নিচে ফোম দেওয়া ছিল বা কিছু একটা দেওয়া ছিল,
আচ্ছা, আমি আরেকটু অ্যাড করি, মইটা থেকে সে পড়ে গেছে এবং কিচ্ছু ছিল না, সে ফ্লোরেই পড়ে গেছে। মইটার উচ্চতা পঞ্চাশ ফুট, কিন্তু তার কিছু হলো না। এবং আরও অ্যাড করি, নিচে পানি ছিল না, সোফা ছিল না, বিছানা ছিল না, কিচ্ছু ছিল না। সময় পাঁচ সেকেন্ড, পাঁচ সেকেন্ড, ওকে পাঁচ সেকেন্ড, ফাইভ ফোর। অনেকদিন পরে গুগলি খেলে আমার দারুণ মজা লাগতেছে, ঠিক আছে, খুব ভালো লাগতেছে। থ্রি টু ওয়ান অ্যান্ড মানুষ ছিল
কারণ সে রোবট রোবট ছিল। পাস।
অ্যান্ড জিরো। গেমটা এখানেই শেষ। ওফো, ফাইনালি কি যে স্যাটিসফ্যাকশন আমি পাচ্ছি গুগলি খেলে, ঠিক আছে? ওকে ভাইয়া, আপনার গেমটা আমরা এখানেই শেষ করছি। তবে আমি কিন্তু ঝালমুড়ি না খেয়ে যাব না।
ওকে, আমিও টেস্ট করতে চাই আপনাকে।
ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট কিভাবে ঝালমুড়ি বানায় এবং তার ঝালমুড়ির রিভিউ কিন্তু আজকে আমি দিব। ওকে ভাইয়া, শুরু করেন।
ওকে, আচ্ছা, এখানে আমাদের প্রথমে মুড়ি দিতে হবে।
প্রথমে দিতে হবে মুড়ি।
আমি আমি সাধারণত টোয়েন্টি টাকা করে বিক্রি করি, মানে বিশ টাকা করে, কিন্তু যারা হচ্ছে আপনাদের থেকেও বিশ টাকাই মিনিমাম প্রাইস, কিন্তু যারা হচ্ছে একটু সুবিধা বঞ্চিত বা হচ্ছে একটু আমাদের থেকে মানে একটু দিন আনে দিন খায় এই টাইপের মানুষ যারা, তাদের তারা দশ টাকা চাইলেও আমি দেই আর কি, এরকম আর কি।
আমার থেকে কত নেবেন? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে।
তো আজকে আপনাদের আপনার জন্যই বানাই বেসিক্যালি, নাকি বিশ বিশ টাকা বিশ টাকার বিশ টাকার মুড়ি বানাই।
আমরা হ্যাঁ, আমার জন্যই আমার জন্যই বানান, বিশ টাকারই বানানো। কি কি দিলেন?
তারপরে প্রথমে মুড়ি দিলাম, তারপরে হচ্ছে এখান থেকে পেঁয়াজ কুচি করা, পেঁয়াজটা হচ্ছে আমি চপ দিয়ে চপ করে নিয়ে আসি।
খুব দর্শক, আমার খুব শখ ছিল যে আমার হাজবেন্ড খুব শিক্ষিত টিক্ষিত একটা ছেলে এরকম রান্না বাড়া করে খাওয়াবে, সেটা যদিও হয় নাই, কিন্তু ঢাকা ইউনিভার্সিটির একটা এরকম মানে জেন্টালম্যান কিন্তু আমাকে মুড়ি বানিয়ে খাওয়াইতেছে, এইটাও খুব ভালো লাগতেছে।
এরপর হচ্ছে গ্রিন চিলি, এটাও হচ্ছে চপ করে নিয়ে আসি।
অল্প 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 অল্প
আগে আমার এগুলো কাটতে আধা ঘন্টার মতো লাগতো, তো এখন একটা চায়না চপার কিনে নিয়েছি, এখন এক মিনিটে হয়ে যায়।
এই মার্কেটিং হয়ে গেল, হবে না হবে না, কাট, মার্কেটিং হয়ে গেছে।
না, আমি তো চায়না বলছি, কিন্তু কোন কোম্পানি এটা তো বলিনি।
ওকে,
তারপর হচ্ছে লেবু কুচি দিয়ে দিলাম, এটাও প্লেন করা।
হুম হুম
তারপরে হচ্ছে চানাচুর পরিমাণ মতো হাফ চামচ।
তারপরে হচ্ছে ছোলা থাকে সচরাচর, বাট আজকে হচ্ছে ছোলা তার নাই, দুঃখ দুঃখজনকভাবে।
এটার মধ্যে কি আছে?
এটা হচ্ছে ঘুগনি বলে, এটা হচ্ছে ডাবলি ডাল দিয়ে বানানো হয়, ঘুগনি দিয়ে দিলাম।
ওকে ওকে।
তারপরে হচ্ছে মশলা যেটাকে বলা হয়, এই মশলাটা আসলে গরু বা খাসি যেভাবে রান্না করা হয় ওভাবেই প্রস্তুত করা হয়, জাস্ট হচ্ছে খাসি বা গরুটা দেওয়া হয় না।
আচ্ছা বলেন তো এখানে রোজ আসলে কতটুকু টাকা ইনকাম হয়? যদিও এটা জানতে চাওয়ার একটা কারণ, কারণ অনেক ইয়াং জেনারেশন আপনাকে দেখবে, তারা যেন আসলে অনুপ্রাণিত হয়, এই জন্যই জানতে চাওয়া।
এইটা হচ্ছে ডিপেন্ড করে টাইমের উপরে, আমি কতটুকু টাইম দিচ্ছি এটার উপরে।
আপনি কতটুকু টাইম এখানে থাকেন?
আমি আমি বেসিক্যালি সপ্তাহে দুই দিন তিন দিন করি, তো আর ডেইলি হচ্ছে তিন তিন থেকে সাড়ে তিন ঘন্টার মতো টাইম দেই। তাতে দেখা যায় যে তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টার মতো টাইম দিলে আটশো নয়শো এক হাজার এরকম প্রফিট থাকে।
আপনারা কিন্তু চাইলে ঘরে বসে না থেকে জাস্ট নেমে পড়তে হবে, আর কিচ্ছু না। মানুষ কি বললো এটা চিন্তা করা যাবে যাবে না।
হ্যাঁ ওটাই, মানুষ কি বললো কারণ don't care, কারণ কামিনী রায়ের কথাই তো ছিল যে পাছে লোকে কিছু বলে, এগুলো অ্যাভয়েড করতে না পারলে তো বড় কিছু হওয়া যাবে না।
এক্স্যাক্টলি, আপনি জাস্ট শুরু করবেন, তখন আপনার আশেপাশের লোকজনই আপনাকে বাহবা দিবে।
অবশ্যই সেটাই, আমিও একমত আপনার সাথে। আসলে হচ্ছে কি বলে এটা, সম্ভবত পুতুল নাচের ইতিকথাকে লিখেছে মানিক বন্দ্যোপাধ্যায়, সে একটা কথা বলেছিল যে একবার বের হওয়ার পরে একটা না একটা পথ পাওয়া যায়।
অবশ্যই অবশ্যই,
তো আমিও তার সেই কথার সাথে একমত হয়ে বলতে চাই যে একবার নেমে পড়লে একটা না একটা পথ অবশ্যই।
এক্স্যাক্টলি। আপনাকে জাস্ট আপনার সাহসটা চিন্তা করতেছি কি বলা যায়।
আমি বলি আমি বলি আমি যতটুকু জানি,
আমি খাইছি, আমি রিভিউ দিব, উনি বলবে, কি আশ্চর্য কথা।
মানে অতটাও মজা হয় না, মানে একটা হোমমেড হোমমেড একটা ভাইব পাওয়া যায়, এইটাই হচ্ছে আমার এই মুড়ি।
শুনেন, এই যে মজা না হলে এটাকে হোমমেড বলে চালাই দিতে হবে না। আসলেই অসাধারণ হয়েছে, দারুণ হয়েছে, এবং আমার যেটা ভালো লেগেছে টেস্ট পাচ্ছি আমরা, কিন্তু খুব বেশি মশলা টশলা না, এগুলো সব তো বাসায় করা না?
হ্যাঁ সবকিছু হোমমেড, হলে করা, বাসায় না, হলে। শহীদ সার্জেন্ট জহুরুল হক হল আমার হচ্ছে অ্যাটাচড হল,
ওকে, হলে করা। ওকে ওকে, এটা এটা কোথায় করা আবার দর্শকদের একটু বলেন।
আমার অ্যাটাচড হল হচ্ছে শহীদ সার্জেন্ট জহুরুল হক হল, ঢাকা বিশ্ববিদ্যালয়ের। এটা মেবি উনিশশো সাতান্ন সালে প্রতিষ্ঠিত হয়েছে, আগে নাম ছিল ইকবাল হল, বর্তমানে নাম হচ্ছে শহীদ সার্জেন্ট জহুরুল হক হল।
ওকে দর্শক, আমি তাহলে ঝালমুড়িটা খাই। ভাইয়া আপনাকে অসংখ্য ধন্যবাদ, thank you.
Okay, thank you, welcome.